তা খেতে আমার কিন্তু খারাপ লাগে না, বরং একটু বেশি ভালো লাগে। আলু উচ্ছে দিয়ে করলাম রুই মাছের পাতলা ঝোল, এই গরমের খুব মজার একটা খাবার। তো মাছটা এখন পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম। রুই মাছ চার পিস নিয়েছি। শ্রীমন সোনাকেও আলাদা করে রান্না করে দেয়া হয়ে গেছে বুড়ির জন্য, ঝাল ছাড়া। ভালো রান্নার জন্য ঠিকঠাক মতো সবজি কাটাটাও কিন্তু বড় একটা দিক। তো আলু আর উচ্ছেটা এরকম লম্বা করে পাতলা করে আমি কেটে নেব। উচ্ছেটা কাটা হয়ে গেছে। উচ্ছের মাঝে যে বীজটা এখন আমি সব ফেলে দেব, কারণ দেখা যায় উচ্ছে ভালো লাগলেও এই বীজটা যখন দাঁতের নিচে পড়ে তখন কিন্তু একটুও ভালো লাগে না। আলুটাও ঠিক মানে সেমভাবেই কেটে নিলাম। সব কিছু তো রেডি করে নিয়েছি। চার পিস রুই মাছ আছে, সাথে আলু আর হলো উচ্ছে, কাঁচামরিচ, আদা। তো রান্নাটা শুরু করি। তার আগে মাছটা হলুদ আর লবণ দিয়ে মেখে এখন হলো ভেজে নেব। আজকের রান্নাটা কিন্তু সরিষার তেলেই করব। আর সরিষার তেলে রান্না যে কোনো রান্নাই খুবই ভালো লাগে, আর এই তরকারিটা মনে হয় আরও বেশি ভালো লাগে। তো মাছটা দুইটা সাইড লাল করে ভেজে তুলে নিতে হবে। কাঁচামরিচ আর হলো আদা আমি একটু ভালো করে থেতো করে নেব। মাছটা একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডও ভালো করে ভেজে নিতে হবে। শ্রীমন সোনাকে একদম পাতলা করে মশলা ছাড়া রান্না করে দিয়েছি। ও কিন্তু তিতা খায়, যেমন উচ্ছে ভাজি, উচ্ছের তরকারি যখন করা হয়। উচ্ছেটা হলুদ লবণ দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেব। যারা তিতা খাবার একদমই পছন্দ করে না তারা একটা কাজ করতে পারে, সেটা হলো উচ্ছেটা মানে ওই যে গোল গোল করে একদম পাতলা করে কেটে কড়া করে ভাজি করে রান্না করলে দেখা যায় তাহলে আরও অনেকটা তিতা কম লাগে। আমার যেহেতু তিতাতে সমস্যা নেই, এর জন্য এইভাবেই রান্না করলাম। আমি তেলে গোটা জিরা, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়েছিলাম, আর হলো আদা আর কাঁচামরিচটা তেলের উপর দিয়ে আলুটা হলুদ লবণ দিয়ে দুই তিন মিনিট একটু ভেজে নেব। এখন জিরার গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো একটু জল দিলাম, মানে মশলাটা কষানোর জন্য। ভালো করে কিছু টাইম কষিয়ে নেব, মানে মোটামুটি তেলটা ছেড়ে আসা পর্যন্ত। তো বেশ কিছুক্ষণ কষিয়ে এখন আমি এর সাথে অ্যাড করে দেবো হলো ভেজে রাখা উচ্ছেটা। উচ্ছেটাও কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যদি একদম ওই যে বললাম কড়া করে ভেজে যদি তরকারিটা নামানোর আগে উচ্ছেটা অ্যাড করা যায় তাহলে কিন্তু বেশি তিতা লাগে না। আসলে যারা তিতা পছন্দ করে তাদের জন্য এই তরকারিটা এই গরমে একদম বেস্ট একটা খাবার। ঝোলটা ভালো করে ফুটিয়ে আমি ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এখন হলো সাত থেকে আট মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। তো সাত আট মিনিট রান্না করার পর ঢাকনাটা এখন তুলে একটু সব কিছু চেক করে দেখবো, মানে সবজি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছিলাম, তারপর লবণ লাগতো, লবণও দিয়ে দিয়েছিলাম। এখন রান্নাবান্না একদম কমপ্লিট। দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও একদম দুর্দান্ত হয়েছে। এই গরমের একটা বেস্ট খাবার যারা তিতা খেতে পছন্দ করে। তো ঠিক আছে, গরম গরম খাবার খাবো এখন।